আসসালামু আলাইকুম, রিয়েল ভিলেজ কুকিং চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটা নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। নতুনভাবে নতুন কায়দায় এক নতুনভাবে আজ পিঠার রেসিপি বানিয়ে দেখাবো। তালের পিঠা
বানানো খুবই সহজ, খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। চলুন তাহলে
আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
এখানে তালের কাঁধ নিয়ে
নিয়েছি
3 টেবিল চামচের মতো। আমি আগের থেকেই তাল মেরে
তালটাকে এইভাবে আমি
গরম করে ফুটিয়ে নিয়েছিলাম ভালোভাবে। আর দিয়ে দিচ্ছি লবণ 1 চিমটি। লবণটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে 4 থেকে 5 টেবিল চামচের মতো ময়দা। প্রথমে লবণ এবং তালের কাঁচটা ভালোভাবে মিশিয়ে নেব। যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে, অল্প অল্প করে ময়দাগুলো দিয়ে দেবো।
এবার
ময়দা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মাখিয়ে নেব। একটা ডো তৈরি করে নিতে হবে। একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে, যেমন
রুটি বা পরোটায় ডো তৈরি করা হয়। এবার আমি আবারও নিয়ে নিয়েছি 4 টেবিল চামচের মতো ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর জল দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে নেব। একবারই একসঙ্গে জল দেব না, অল্প অল্প করে দেব আর শক্ত একটা ডো তৈরি করে নেব। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। খুব সহজ পদ্ধতিতে এই পিঠে বানানো হয়েছে। আমি একটা ডো তৈরি করে নিলাম। এবার আমি তালের যে ডোটা তৈরি করে রেখেছি, ছিটিয়ে বেলে নেব রুটির মতো করে।
সামান্য ময়দা
খুব বেশি পাতলা করে বেলবো না,
ঠিক রুটির সাইজের বেলে নিতে হবে।
এই তালের সিজনে তাল পিঠে খেতে কার না ভালো লাগবে। তাল পিঠে সকলেই কম বেশি পছন্দ করেন। আমি রুটিটা বেলে নিয়েছি। এবার আমি সাদা যে ডোটা ময়দার বানিয়ে রেখেছি, ওই ময়দার ডোটাকে আমি বেলে নেব। এই দেখুন, মোটা করে একটু বেলেছি,
সামান্য ময়দা ছিটিয়ে দিলাম।
এবার এটাকেও বেলে নেব। এই দেখুন, এরকম করে বেলে নিয়েছি। এবার আমি যে তালের রুটিটা বানিয়ে রেখেছিলাম এর উপরে দিয়ে দিচ্ছি। এর উপরে সমানভাবে বসিয়ে দিতে হবে।
সমানভাবে বসিয়ে আমি আবারও
কিছুক্ষণ বেলে নেব। একটু সমানভাবে বসিয়ে দিলাম। এবার বেলে নিচ্ছি। এর ওপর থেকে এইভাবে করে আলতোভাবে বেলে নিতে হবে। এবার আমি এটা রোল বানিয়ে নেব। এক সাইড থেকে এইভাবে রোল বানিয়ে নিতে হবে। এই দেখুন, ঠিক এইভাবে করে আমি রোলের সাইজ দিয়ে নিচ্ছি। এই দেখুন, রোল বানিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য জল লাগিয়ে দিলেই এটা ভালোভাবে সেট হয়ে যাবে। সামান্য পরিমাণে জল লাগালেই এটা ভালোভাবে সেট হয়ে যাবে। দেখুন, রোলের শেপ দিয়ে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে এক সাইড থেকে আমি কেটে নেব। একটু হাত দিয়ে এইভাবে একটু গোল করে নিচ্ছি।
চাকুর সাহায্যে ছোট ছোট পিস করে আমি এভাবে কেটে নিচ্ছি। এ দেখুন, হাত দিয়ে একটু চেপে দিলাম।
ঠিক একইভাবে আমি লুচির সাইজের মতো করে কেটে নেব। এই দেখুন, দেখতে কতটা ভালো লাগছে।
এইভাবে করে আমি প্রতিটা কেটে নেব।
এবার একটা নিয়ে নিচ্ছি আর হাতের তালুর মধ্যে দিয়ে এইভাবে আঙুল দিয়ে চেপে দিচ্ছি।
এইভাবে
দিয়ে আমি এগুলো একটা করে বেলে নেব আর পিঠে বানিয়ে নেব। একটু ময়দা ছিটিয়ে দিলাম, এটাকে আমি বেলে নিচ্ছি।
বেলে নিয়েছি।
এই দেখুন, এবার আমি আগের থেকে নারকেলের পুর রেডি করে রেখেছিলাম। আমি চিনি দিয়ে এবং এলাচ দিয়ে আমি নারকেলের পুর রেডি করে রেখেছিলাম। সে পুর এক চামচ পরিমাণে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে।
আপনারা এই পুরটা গুড় দিয়েও বানাতে পারেন, সেক্ষেত্রেও খেতে খুবই ভালো লাগবে। এবার এটাকে আমি ফোল্ড করে নেব। এক সাইড থেকে এইভাবে টেনে
হাত দিয়ে ভালোভাবে ফোল্ড করে নিতে হবে।
এইভাবে এক সাইড থেকে চেপে দিলাম। এবার আঙুলের সাহায্যে এইভাবে চেপে চেপে দিতে হবে আর একটা ডিজাইন করে নেব। আপনারা আপনাদের যে কোনো পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন বানাতে পারেন। আমি এইভাবে আঙুল দিয়ে চেপে দিলাম, এক সাইড থেকে এইভাবে আলতোভাবে
ফোল্ড করে নেব।
এই তালের পিঠা বানানো খুবই সহজ, খুব অল্প সময়ের মধ্যে এই পিঠাগুলো বানানো হয়ে যায়। এই দেখুন আমি যেভাবে বানাচ্ছি, এক সাইড থেকে এইভাবে চেপে দিতে হবে। আপনারা চাইলে এইভাবেও রাখতে পারেন অথবা একটু ডিজাইনও করে দিতে পারেন।
এই দেখুন এইভাবে করে
ডিজাইন করে নিতে পারেন।
এই দেখুন একটা পিঠা আমি বানিয়ে নিলাম। খুব সুন্দরভাবে ডিজাইনটা বানিয়ে নিয়েছি, দেখতেও খুব সুন্দর লাগছে।
এইভাবে করে আমি সব কটা পিঠে বানিয়ে নেব।
এই দেখুন সব কটা পিঠে আমি বানিয়ে নিয়েছি। আমি পরিমাণে কম বানিয়েছি, আপনারা পরিমাণে বাড়িয়েও নিতে পারেন, সেক্ষেত্রে সব কিছু পরিমাণ বাড়াতে হবে। এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা চাইলে এভাবে ভাপিয়েও বানাতে পারেন অথবা তেলের মধ্যে ভেজেও খেতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো লাগবে গরম গরম এই তালের পিঠা। আমি একটা ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। আমি কড়াইয়ের মধ্যে তেল, সাদা তেল গরম করে নিয়েছি।
এবার একটা দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে আমি এটাকে ভালোভাবে ভেজে নেব।
তাহলে বন্ধুরা আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
এই পিঠেটা আমার ভাজা প্রায় হয়ে এসেছে। এবার এটাকে আমি তেল ঝরিয়ে তুলে নেব।
দেখুন, আমি একটাই ভেজে দেখাচ্ছি এবং ভেঙেও দেখাচ্ছি
যে ভেতরটা
কতটা নরম। এইভাবে আপনারা গরম গরম এই তালের পিঠা বানিয়ে খেতে পারবেন। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ। আপনারা চাইলে আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো হবে।